এই সরকারের প্রধান কাজ নির্বাচন আয়োজন করা এই কথাটি আমরা যখনই বলেছি তখনই আমাদের গালি দিয়েছে দিয়েছে কিছু আজকে এই কথাটি ইউনুস যখন বলছে এই সরকারের প্রধান কাজ নির্বাচন করা তখন আবার প্রশংসা করছে আজকে ডক্টর ইউনুস বলছেন যে করিডোর দেওয়ার বিষয়টি গুজব আজকে বাংলাদেশের নাগরিকদেরকে কয়েকটি বিষয় আমরা মেনশন করব এক নাম্বার হলো ডক্টর খলিল সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না শফিক সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না তখন আমরা প্রতিবাদ করেছিলাম পরবর্তীতে একটু সুর বদলিয়ে বলেছিল একটি বা মানবিক চ্যানেল বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত আলোচনা হয়েছে যেটা আমাদের উৎস কি আপনাদের দেওয়া তথ্য সেই তথ্য নিয়েই আমরা কথা বলি পররাষ্ট্র উপদেষ্টা যদি না বলতো মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে তাহলে কিন্তু এই কথাটি আসত না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনাকে বারবার আমরা আপনাকে জিজ্ঞাসা করেছি মানবিক করিডোর দেওয়া বিষয়ে সিদ্ধান্ত কি আপনি চুপ করেছিলেন আপনার তার দায় আপনার আপনার নাকি আমাদের এবং যে মানবিক করিডোর দেওয়া হবে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সে দায় আপনার নাকি সে দায় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনার উপদেষ্টারা যখন বারবার জাতিসংঘকে মেনশন করে কথা বলছিল জাতিসংঘ বাধ্য হয়ে বলেছে বাংলাদেশ সরকার একটা মানবিক করিডোর নিয়ে কাজ করছিল সেইটার সঙ্গে জড়িত নয় জাতিসংঘ এই যে সামগ্রিক বিষয় নিয়ে যাই আজকে একটা ডেট দু মাস থেকে এগে এপ্রিল পর্যন্ত এসেছে এটা ধন্যবাদ তাদেরকে যারা এই নির্বাচনের কথাটি বারবার স্মরণ করে দিয়েছিলেন কারণ এই বাংলাদেশের নাগরিকরা এরকম চায় না যে ডক্টর ইউনোস স্যার একজন ট্রান্সজেন্ডারকে মঞ্চে উঠিয়ে ফুলের মালা পরিয়ে দিবেন অথবা আদিবাসী নিয়ে ষড়যন্ত্র হবে অথবা বিভিন্ন ধর্মীয় বিষয়গুলো নিয়ে ষড়যন্ত্র হবে এই বিষয়গুলো পাশাপাশি সেন্ট মার্টিন নিয়ে এদেশের মানুষ কিন্তু স্পষ্ট তথ্য বার্তা চাই এই কথাগুলো আমরা যখন বারবার বলছি তখন এসে হ্যারাসমেন্ট করছে হ্যারাসমেন্ট করছে আমরা খুব করে খোঁজার চেষ্টা করছি তারা নির্দিষ্ট একটা টিম হয়ে সঙ্গবদ্ধভাবে কাজ করছে যেটা সার্জিস আলম বলেছিল বেশি বেশি ফেক আইডি খুলতে এর কিন্তু এইচ টি ইমাম তিনিও কিন্তু বলেছিলেন ফেক আইডি খুলতে তো সার্জিস আলম ওই সিনসিলারি মানুষ কারণ তাদের এইসিমান শিখাই দিয়ে গিয়েছিল ফেকাইডি খুলতে হবে সাদিস আলম সেভাবেই ফেকাইডি খুলতে বলেছে হোক অন্তত দুই তিন মাস তো নির্বাচন সামনে এগিয়ে আসছে বাংলাদেশের নাগরিকদেরকে এই নির্বাচনের বিষয়টি বারবার বলতে হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন এই বিষয়টিতে আপনারা ঐক্যবদ্ধ থাকেন আমি বলছি ডিসেম্বরের নির্বাচন হবে নির্বাচন কেন হবে বাংলাদেশের জনগণের জন্য হবে নির্বাচন মানে এই রকম না কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া কাউকে ক্ষমতা দিয়ে দেওয়া বিষয়টা এই রকম না এক সরকার থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে দেওয়া এই রকম মোটেও না যারা বাই চান্সে ক্ষমতা পেয়েছে তারা এই ধরনের একটা সুন্দর কথা শুনে দেখছিল যে আমরা তো এক সরকারকে থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে ক্ষমতা দিতে আসি নাই এরকম একটা সুন্দর শুনতে অনেক ভালো লাগে যে যে কথাগুলো আর অনেক কথা বলেছে যে আজীবন সরকার হটানোর আন্দোলন হয়েছে সরকার রক্ষার আন্দোলন হয়নি এ ধরনের কথা আমরা শুনতে হয়েছে সরকার রক্ষার আন্দোলন হয়নি ইয়া ইয়া আইব খান যারা যারা ভুট্ট শেখ হাসিনা যখন যেই সরকারই ছিল যারাই ছিল তারাই নিজ সরকারকে রক্ষা করার জন্য তাদের যারা অনুসারী তাদের যারা বেনিফিশিয়ারি তারা সবাই মিলে ওই সরকারকে রক্ষা করার আন্দোলন করেছে হবে যারা এখন বেনিফিশিয়ারি সমন্বয়ক তারপরে এনসিপি যারা बेनिफिट এই সরকারের কাছ থেকে বিভিন্নভাবে बेनिफिट নিচ্ছে ডক্টর ইউনূস নিজ হাতে এই ব্যবস্থাপনা করেছেন সচিবালয় ঢোকার ব্যবস্থা করেছেন জেলা প্রশাসকের অফিসে থাকার ব্যবস্থা করেছেন এবং এরা এখানে দুকে কিছু করে না শুধু যায় আসে আর চা ছাই আর বিভিন্ন বিষয় আলোচনা করে এরা নিয়োগ বাণিজ্য করে না তারপরে প্রশাসক নিয়োগ দেয় না দুর্নীতি বাণিজ্য করে না এমন আর কিছু করে না এই জিনিসগুলো এলসিপি নামে একটা সংগঠনকে তারপরে ইউনূস নিজ হাতে এইভাবে পরিচয় করিয়ে অ্যাড্রেস করে দিয়ে এখানে ঢোকানের ব্যবস্থা করেছি সচিবালয়টাকে বাজারে করে ফেলেছে কারা তারা ডক্টর ইউনুস এটা করিয়েছেন এলসিপি ছেলে পেলে দিয়ে তাহলে একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম সেখান থেকে কি বাংলাদেশ পেলাম সেখান থেকে আমরা এবং সেগুলো নিয়ে কি হলো তিন কোটি টাকার চেক বের হইলো পাঁচ কোটি টাকার চেক বের হইলো চারশো কোটি টাকা পাঠ্যপুস্তক আহ প্রণয়নে জালিয়াতি তারপরে দেড়শো কোটি টাকা পিএসএস ছবি করে এটা এদের দুর্নীতি এমনভাবে বের হয় মানে কোটি টাকা নিচে কোনো না ইয়াস ভাই ওটাই বলেছিল যে এরা তো পাঁচ কোটি টাকা নিচে কোনো ডিল করে না তাহলে ওইটা মানে এটা হল সামগ্রিক অবস্থা গণবতনের পরবর্তীতে ডক্টর ইউনুসের উচিত ছিল সকল রাজনৈতিক দলকে সমানভাবে স্বীকৃতি দেওয়া যেহেতু উনি বাই চান্স রাষ্ট্রের প্রধান হয়ে গেছেন বাই চান্সে হয়েছে কোনো নির্বাচন না কোনো ভোটাধিকারে না কোনো ত্যাগের মাধ্যমে না কোনো ডেডিকেশন না বাংলাদেশের পক্ষে অনেক কষ্ট করেছেন এই কারণে না বাই চান্সে একটা সিন্ডিকেট সুন্দরভাবে করেছেন উনি যেভাবেই হন বাংলাদেশে অভিভাবক হয়েছেন অভিভাবক হওয়ার পরে কাজ ছিল এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো দেশের জন্য কাজ করলো তাদেরকে নিয়ে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করা এবং তাদেরকে স্বীকৃতি দেওয়া এবং তাদেরকে রাষ্ট্রের ওই জায়গা থেকে মর্যাদা দেওয়া যে আপনারা সবাই মিলে এই ফ্যাসিজম থেকে আমাদেরকে রক্ষা করেছেন তাই না এই ফ্যাসিজম থেকে রক্ষা করার কারণে রক্ষা পাওয়ার কারণে তো উনি ছয়শ ছেষট্টি কোটি টাকা কর মাপ নিতে পারলেন গ্রামীণের অনুমোদন নিতে পারলেন লাইসেন্স নিতে পারলেন মানব আদম ব্যবসায়ী লাইসেন্স বললেন যদি এই ফ্যাসিজম না shortstop তাহলে উনি এতগুলো সুবিধা নিতে পারতেন এনে কিন্তু এই সুবিধাগুলো নিতে পারতেন না তাহলে এইজন্য কাকে ধন্যবাদ দেওয়া দরকার এইজন্য আমি তারেককে ধন্যবাদ দেওয়া দরকার বিনকে ধন্যবাদ দেওয়া দরকার জামাতকে সবাইকে ধন্যবাদ উনি কি করলেন শুধুমাত্র এনসিপিকে ধন্যবাদ দিলেন এবং এনসিপি এর কোলে বসালেন এবং তাদেরকে মানে অফুরন্ত রূপপাটে সুযোগ করে দিলেন সচিবালয়ে জেলা প্রশাসক কার্যালয় ইউএন অফিস টিইউএন অফিস সব জায়গায় তাদের অবাধ বিচরণ এই যে বিভিন্ন সম্মানের সচিবালয়ে আমাদের দারে দারে মোবাইল লিপতেছে বিভিন্ন কথা দেখে বলে মানে কিছু খাইতে যায় নাই তাই তো হোক নির্বাচনের একটা প্রাথমিক ডেট এসেছে যে এপ্রিলের প্রথম অর্ধ এই তো আমাদের স্পষ্ট কথা নির্বাচনের বিষয়ে ডিসেম্বরের মধ্যে যে কথাটা রাজনৈতিক দলগুলো বলেছে সকল রাজনৈতিক দলের মতামত ডক্টর ইউনুস সকল রাজনৈতিক দলের মতামত রাখবে নাকি এনসিপি যাদের যারা হলো এই নিয়োগ বাণিজ্য প্রশাসক নিয়োগে জালিয়াতি এগুলোতে জড়িয়ে পড়েছে তাদের কথা রাখবে ডক্টর ইউনুস কার কথা রাখবে সেটাই হলো গুরুত্বপূর্ণ বিষয় পাশাপাশি আর দাবি ডক্টর ইউনুস আজকে যে সংবাদ করেছেন বিভিন্ন বিষয়ে ওনার উচিত ছিল এখানে উনি যে অন্যায় সুবিধাগুলো নিয়েছেন এগুলো বিষয়ে একটু একটু বলা উচিত ছিল তো সেগুলো বিষয়ে চাপ অব্যাহত রাখতে হবে তো এটা কথা বলাতে আমরা পারছি কিনা বলেন উনি তো বলছে যে আমরা গুজব সরাইছি হোক কথাটা বলছে আমরা চাই কথাটা বলুক প্রশ্ন করবো উনি ভালো মন্দ যা ইচ্ছা তাই উত্তর দিক এই উত্তর পাইলে আমরা খুশি করিডোর বিষয়ে কোন কিছু করেনি ঠিক আছে উনি উনার ওনার সরকার প্রথমে কোভিডের বিষয়ে বক্তব্য দিচ্ছে তো যদি গুজব সরাই তাহলে ডক্টর সরকার গুজব সরাইছে সরাই দিন মানে স্ববিরোধী বক্তব্য যেটাকে ভালো থাকেন সরাই আসসালাম